আমরা এখন আছি নওগাঁর সাপাহারে ফ্রেশি ফার্মের গরুর খামারে। তারা এখানে অনেক বড় পরিসরে অনেক গরু লালন পালন করছেন এবং গরুর যে গোবর সেটা দিয়ে তারা এখানে ট্রাইকো কম্পোস্ট তৈরি করছেন, যেটা আমাদের মাটির জন্য খুবই উৎকৃষ্ট মানের একটা সার। বলতে গেলে আমরা যে বলি নিরাপদ খাবার, নিরাপদ খাবার উৎপাদনের জন্য কিন্তু খুব ভালো একটা সার হচ্ছে এই ট্রাইকো কম্পোস্ট। আমাদের সাথে এখানে আছেন ফ্রেশি ফার্মের র্যান্স ইনচার্জ অমিত ভাই, তার কাছ থেকে জানবো এই ট্রাইকো কম্পোস্ট তৈরির পুরো প্রসেসটা।
আচ্ছা, আমরা যেটা করতেছি, যেহেতু আমাদের হিউজ পরিমাণে গরুর কালেকশন আছে, হিউজ গোবর হয়, তো আমরা আসলে আমাদের বাগানের কারণে প্ল্যান করলাম যে আসলে ট্রাইকো কম্পোস্ট করব।
হুম হুম
এখন ট্রাইকো কম্পোস্ট সারের জন্য আমরা প্রথমে যেটা করছি সেটা হচ্ছে আমরা হাউস নির্মাণ করছি দশ ফিট বাই দশ ফিট এবং উচ্চতা হচ্ছে আড়াই ফিট।
হুম হুম
এই সাইজে একটা হাউস নির্মাণ করছি, বেশ কয়েকটা করছি।
হুম
আচ্ছা।
হুম হুম
এবং এটার মধ্যে প্রসিডিওরটা যদি আমি সংক্ষেপে বলি যে কিভাবে আমরা ট্রাইকো কম্পোস্টটা উৎপাদন করি, সেটা হচ্ছে এখানে এক একটি হাউসে মোট একশো দশটি করে আপনার গোবর দিচ্ছি আমরা,
কেট
হুম, একশো দশ ক্যারেট।
ক্যারেট ক্যারেট একশো দশ ক্যারেট করে গোবর দিচ্ছি।
সাইজটা, হাউসের সাইজটা?
হাউসের সাইজ হচ্ছে দশ ফিট বাই দশ ফিট, হাইট হচ্ছে আড়াই ফিট,
আড়াই ফিট
আড়াই ফিট।
আমরা বলতে পারি নয় ইট, নয়টা ইট, নয়টা ইট রাখছি।
নয়, নয়টা ইট।
হ্যাঁ, আর ভিতরটা হচ্ছে আমরা প্লাস্টার করে দিছি, ঘোলা দিয়ে দিছি যেন এটার থেকে যে একটা রস নির্গত হয়, যেটাকে লিসেট বলি, সেটা যেন চলে না যায়, সেটা যেন ওই আমরা একটা কি বলে একটা পাইপ দিয়ে দিছি একদিকে ঢাল করে, যেন এটা আমরা নিয়ে নিতে পারি, এটা
আচ্ছা। হুম। হ্যাঁ, ভিতরে যেন চলে না যায়। আচ্ছা। হ্যাঁ।
নিয়ে নিতে পারি।
লিসেট।
হুম
আর এই এটার উৎপাদনটা হচ্ছে আমরা একশো দশ ক্যারেট গোবর দিচ্ছি, এটার সাথে আমরা এক কেজি হচ্ছে ভুট্টার গুঁড়া, খেসারির গুঁড়া এক কেজি, এবং এক কেজি হচ্ছে আপনার খৈল, সরিষার খৈলের যে একেবারে গুঁড়াটা, এই তিনটার মিশ্রণ করতেছি উইথ ট্রাইকোডার্মা।
হুম
এক কেজি ট্রাইকোডার্মা দিচ্ছি।
ওই যে যেটা ব্যাকটেরিয়া, তাই তো?
ব্যাক অণুজীব, অণুজীব
অণুজীব, অণুজীব, অণুজীব।
অণুজীব যেটা আর কি।
ট্রাইকোডার্মাটা হচ্ছে অণুজীব, এটার মূল উপাদান,
হ্যাঁ।
হুম
আচ্ছা, যেটা এটাকে প্রসেস করার জন্য কাজ করে।
প্রসেস করতেছে, ইয়েস, এর জন্যই ট্রাইকো সার, ট্রাইকো কম্পোস্ট।
হুম নামটা আছে, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এখন এই সকল কিছু আমরা ইনগ্রিডিয়েন্ট মিক্স মিক্স করতেছি, তিরিশ ক্যারেট, এরপর একটা লেয়ার তিরিশ ক্যারেট, আবার একটা লেয়ার তিরিশ ক্যারেট, আবার লেয়ার, দেন বিশ ক্যারেট,
হুম হুম হুম। এভাবে করে করেই মানে টোটাল একশো একশো দশ ক্যারেট।
এটা একশো দশ ক্যারেট মোট। আচ্ছা, এর ভিতরে আরও কিছু জিনিস দেওয়া লাগতেছে, সেটা হচ্ছে লালিগুড়ের একটা কি বলে পাতলা করে আমরা পুরোটা ছিটে দিতেছি প্রত্যেক স্তরে স্তরে।
হ্যাঁ। হুম হুম। মানে প্রত্যেক স্তরে স্তরে।
লালিগুড় কত কেজি নিতে হবে ভাইয়া?
আমরা পাঁচ কেজি দিচ্ছি।
ও,
হ্যাঁ, আপনি এটা একটু আপনি একটু বেশি দিলে কোনো ক্ষতি নেই।
আচ্ছা, একটা করে হাউজের জন্য। আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এরপর একটা হচ্ছে, হ্যাঁ, এরপর আসতেছে হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে নিম পাতার যে রসের নির্যাস,
হুম হুম হুম
নির্যাসটা।
অর্থাৎ নিম পাতা ডাল সহ পাতা সহ আমরা একটা হয়তো কোনো একটা ড্রামে বা কোনো টুকরিতে ভিজায় রাখবো।
হুম হুম
ব্যাপারটাকে যদি বলি এক কথায় যে আমরা একটু পচাবো জিনিসটাকে, তাহলে
হুম
আচ্ছা, এটা কতদিন রাখতে হবে নিম পাতাটা?
এটা আমরা পাঁচ থেকে সাত দিন রেখে দিয়ে তারপর কাজ করি। আমরা আরও বেশি রাখলে কোনো ক্ষতি নেই,
আচ্ছা,
হুম
কিন্তু এর থেকে নিচে রাখলে কি হবে, ওই নির্যাসটা আসলে তখন
মানে যত বেশি দিন রাখবো নির্যাসটা তত ভালো
হুম
ভালো। হ্যাঁ,
বেরিয়ে আসবে।
হুম হুম
আর অতিরিক্ত বেশি দিন হলে আবার দুর্গন্ধ হয়ে যাবে। সো মোটামুটি পাঁচ সাত দিন দশ দিন হলে এনাফ।
হ্যাঁ,
আচ্ছা, ওইটার নির্যাসটা দিতে হবে এই কারণে যেন পোকাটা না হয়, পোকা হয় প্রচুর পরিমাণে, লার্ভা হয়।
লার্ভ লার্ভাগুলো।
হুম হুম হুম।
হ্যাঁ, আর এই গেল মূল উপাদান।
হুম
এ- এবারে এটাকে মিক্সার করতে হবে।
এরপরে যেটা মিক্সচার করতে হবে হচ্ছে প্রতি দশ দিন পর পর।
হ্যাঁ।
কথার কথা আমি যদি সংক্ষেপে বলি, এক তারিখে আমি এটা দিলাম,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
হুম।
তাহলে আমি দশ তারিখে পুরোটা টপ টু বটম একদম ডানে বাঁয়ে উপর নিচে সব দিকে মিক্স করব।
হুম। মিক্সার করে।
মিক্স করে দিব।
আবার বিশ দশ দিন পর অর্থাৎ বিশ তারিখে আবার করব, আরও
হুম।
আচ্ছা আচ্ছা।
দশ দিন পর মানে তিরিশ তারিখে আবার করব,
হুম
হুম।
তিনবার হয়ে গেল।
হুম।
এরপরের পনেরো দিন ওয়েট করব, মোটামুটি পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট রেডি।
রেডি।
এখন আপনি আহ, বাগানে ইউজ করতে পারবেন।
আপনি এখন বাগান ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এখন এখানে একটু ময়েশ্চারের ব্যাপার আছে, আপনি চেক করে দেখতে পারেন।
হ্যাঁ
ও মানে মূল বিষয়টা আমরা বুঝবো কীভাবে ট্রাইকো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা সম্পূর্ণ কালচে চা পাতার মতো হয়ে যাবে
আচ্ছা আচ্ছা। এখন এটার যে পরিস্থিতি আছে সেটা তো মানে আরো পরের স্টেজে, অনেকদিন তো রাখা হয়েছে।
এটা। হ্যাঁ, আমরা এই চা পাতা এসে চলে যাবে এবং একটু হালকা হালকা ভেজা ভেজা ভাব থাকবে।
হ্যাঁ। হুম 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 হুম
আমরা এর জন্য যেটা করব বা যেটা করি সেটা হচ্ছে যে এটাকে আমরা সম্পূর্ণভাবে নিচে নামাই। নামানোর পরে
হুম।
চালনি দিয়ে চেলে নেন।
না প্রথমে চালি না, আমরা একদিন বা দুই দিন রেখে দিই,
হুম হুম।
আচ্ছা।
মানে ছড়ায় রেখে দিই ময়েশ্চারটা বা এটা পানিটা কমে আসার জন্য।
হুম
হুম।
কমে আসলো, মোটামুটিভাবে একটু ভেজা ভাব বা আর্দ্র ভাব আসলো, তখন আমরা চালনি করলাম।
হুম হুম
এখন অনেকে হাত দিয়ে চালনি করে, যেহেতু আমাদের আসলে লার্জ কোয়ান্টিটি করা লাগতেছে যার জন্য আমরা একটা মেশিন নিয়ে নিছি।
হুম হুম। মেশিন দিয়ে করছেন।
হুম।
হ্যাঁ, দেন হচ্ছে ওই যে লিসের যেটা পাইলাম বাই প্রোডাক্ট, এটারই বাই প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
হুম।
সেটা হচ্ছে আমরা একটা নির্দিষ্ট মাত্রা দিয়ে গাছে স্প্রে করব।
এটা কি পোকানাশক হিসেবে কাজ করে নাকি?
পোকা
কীটনাশক হিসেবে
কীটনাশক
কীটনাশক হিসেবেই কাজ করে,
খুব
হিসেবে কাজ।
ইয়াস,
আচ্ছা আচ্ছা।
ভালো কাজ করে, হ্যাঁ।
কীটনাশক হিসেবেই কাজ করে। এবং এটার রেজাল্ট হচ্ছে জাদুকরী রেজাল্ট, মানে অভাবনীয় রেজাল্ট।
হুম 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 হুম
অর্থাৎ আমের যে কুশিটা দেয়, মানে আমাদের এখানকার স্থানীয় ভাষা বলে যে কুশি ঠেলে বেরিয়েছে,
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ কুশিটা অনেক বেশি মানে প্রেশার দিয়ে বেরোয় বা খুব
হুম হুম হুম
হুম হুম।
ভালো একটা রেজাল্ট দেয় আর কি।
হুম হুম
আর এই সারেরও একই কথা, খুব ভালো রেজাল্ট, গাছের পা চেহারা চেঞ্জ করে দেয়।
হুম হুম।
হুম।
কিন্তু এখন একটা বিষয়, এটার ইউজটা লাগে একটু বেশি, অর্থাৎ ঘন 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 প্রয়োগ করা লাগে।
হুম হুম।
ও মানে তারপর ইন্টারভেলটা কেমন হবে ধরেন গাছে যদি আমি দিতে আম গা- আম বাগান যারা বাগান করে। আহ,
এটা এটা নির্ভর করতেছে হচ্ছে আপনার গাছের সাইজ কি,
আচ্ছা আচ্ছা।
হুম।
এক কেজি, দেড় কেজি, আধা কেজি, এক মুঠ, ঠিক
হুম হুম।
ও মানে কিন্তু কতদিন পর পর ইউজ করাটা আইডিয়া?
আছে। এইটা আপনার আপনি আপনার মতো করে দিবেন, আপনার লাগবে কিনা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন সার আমরা কখন দিই, আমাদের লাগবে কিনা বুঝে তো দিই।
হুম
মানে গাছের কন্ডিশন থেকে, পাতার কন্ডিশন দেখে তখন দিতে হবে।
হ্যাঁ, তবে এটা এটার মজার বিষয়টা হচ্ছে এটা কিছুটা বেশি হলে তো ক্ষতি নেই,
হুম
প্রাকৃতিক যেহেতু বিষয়টা,
প্রাকৃতিক। আর আপনি যখন জৈব জৈব
হুম।
বা
ব্যতীত
হ্যাঁ
রাসায়নিক যখন দিবেন।
রাসায়নিকটা বেশি ইউজ করবেন, সেটা তো আসলে মাত্রা বেশি হয়ে গেলে ক্ষতি আছে পরিবেশের জন্য, গাছের জন্য।
হ্যাঁ। আচ্ছা।
অ্যাবসলিউটলি।
এখানে ভাই একটা প্রশ্ন, সেটা হলো যে আ- আ- অন্যান্য সারের কি গোবর যখন আমরা ইউজ করি তখন কি করি যে গরু থেকে নেওয়ার পরে এক বছর পর্যন্ত আমরা রেখে দেওয়ার পরে কিন্তু জমিতে যা ব্যবহারের উপযোগী হয়। এক্ষেত্রে কি করেন এখানে গোবরটা কখন আপনারা এখানে নিয়ে আসেন এই কম্পোস্ট তৈরি করার জন্য?
আচ্ছা, ট্রাইকো কম্পোস্ট করার জন্য আমরা আসলে ওই ওয়েট করি না।
হুম
যেটা আমরা করতেছি, আমাদের যারা স্টাফ আছে তারা হয়তো ইনস্ট্যান্টলি হাত দিয়ে গরুর যে খ্যাটের যা যা ছিল
হুম হুম
হুম হুম।
হাত হাত দিয়ে তুলে যতটা কম সম্ভব, কিছু কিছু এসে যায়, না আসলেই ভালো, কাঁচা
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা।
গোবরটা দিয়ে দিছি, ঠিক আছে, ডিরেক্ট।
ও একদম ডিরেক্ট, তাহলে এটা দ্রুত ইউজ করা গেল।
কথা আছে, এখন কথা আছে, আমাদের তো একবারে একশো দশ ক্যারেট হচ্ছে না, এখন দুই দিন তিন দিন লাগা লাগে আমরা জিনিসটা করতেছি,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
হুম হুম হুম
ঠিক আছে। কিন্তু ব্যাপারটা এটা না যে একটা লম্বা টাইম এটা ফেলে রাখতে হবে।
হুম। হুম।
যেমন ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে লম্বা সময় ফেলে রাখতে হয়,
ফেলে রাখতে হয়।
হুম।
বাট এটা এইরকম না, এটা আমরা রটাই দিতে পারতেছি, ঠিক আছে।
আচ্ছা। এটা একটা বড় অ্যাডভান্টেজ কিন্তু।
এটা
আপনারা তো ভাই এই সারটা ব্যবহার করছেন, কেমন রেজাল্ট পাচ্ছেন?
রেজাল্ট অভাবনীয় রেজাল্ট পাচ্ছি।
হুম।
আমাদের বাগানে এখন আমরা এই যে বস্তা করে রাখছি যেগুলো,
আচ্ছা
হুম।
এই সব আমাদের বাগানে চলে যাবে, ঠিক আছে। রেজাল্ট খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই আসলে এই সারটার বেশি বিস্তার হওয়া দরকার আমার মনে হয়, কারণ এখন সবাই নিরাপদ খাবার নিয়ে বলছে এবং অনেক বেশি কনসার্ন, সবাই চায় একটু ফ্রেশ খেতে, ভালো খেতে।
হ্যাঁ। কারণ যেহেতু নিরাপদ করা যায় কেমিক্যাল সারের বাইরে। হুম।
তা মনে হয় যারা আরো জানতে চায় তারা অমিত ভাইয়ের কাছে আসতে পারেন, এখানে পুরো প্রসেসটা দেখতে পারেন এবং নিজেরাও করতে পারেন। নিজের জমিতে দেওয়ার পাশাপাশি কিছু বেঁচে গেলে বিক্রিও করা যাবে, একটু ভালো
হ্যাঁ।
এটা আসলে এই অঞ্চলে অনেক চাহিদা,
অর্থও আসলো সেখান থেকে।
হ্যাঁ।
অনেক চাহিদা। হ্যাঁ।
আস্তে, আস্তে এটা আসলে বিস্তৃত লাভ করুক। অমিত ভাইকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ অমিত ভাই সময় দেওয়ার জন্য।